শুভ সন্ধ্যা, শুভ মহাষষ্ঠী। এই শুভ লগ্নে আজ সন্ধ্যায় আমরা উপস্থিত হয়েছি পোড়াঘাট গৌরগঙ্গা বারোয়ারি দুর্গোৎসবের প্রাঙ্গণে। আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ ঠাকুর দেখবার জন্য তারা আস্তে আস্তে এগিয়ে আসছে। এই মুহূর্তে আমরা যে জন্য দাঁড়িয়ে আছি সকলেই বুঝতে পারছেন যে পুরাতন মুক্তিদূত পত্রিকার শারদ সম্মাননা দু হাজার পঁচিশে চতুর্থ বর্ষ পুরাতন মুক্তিদূত পত্রিকার শারদ সম্মাননা দু হাজার পঁচিশে নবদ্বীপের বিভিন্ন প্রতিমার মধ্যে সেরা দশে স্থান করে নিয়েছে এই গৌরগঙ্গা বারোয়ারি দুর্গোৎসব কমিটি পোড়াঘাট। আমাদের মধ্যে উপস্থিত আছেন নবদ্বীপ পৌরসভার আমাদের অতি পরিচিত এবং এই ওয়ার্ডেরই তিনি জনপ্রতিনিধি, আমাদের খুব প্রিয় মানুষ গৌরাঙ্গ রায়। তাকে অনুরোধ করব আজকে তাদের হাতে সেই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। নিত্যানন্দ সাহা স্মৃতি পুরস্কার আজকে এই গৌরগঙ্গা বারোয়ারি কমিটির সদস্যদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এটা সুন্দর সময় সাক্ষী থাকছি। নবদ্বীপে বিভিন্ন শারদীয়া দুর্গোৎসব শুরু হয়ে গেছে এবং সেখানে আজকে সেরা দশে স্থান করে এই বারোয়ারি। অনেক অভিনন্দন, শুভেচ্ছা। এরপরে আরেকটি আমাদের শংসাপত্র রয়েছে, সেই শংসাপত্রটি তুলে দেবে মুক্তিদূত পুরাতন মুক্তিদূত পত্রিকার সম্পাদক সাংবাদিক হেমঙ্কর ভট্টাচার্য। পুরস্কার পেলেন, সেরা দশে স্থান করে নিলেন। আমি যেটা দেখছি খুব সুন্দর নান্দনিক প্রতিমা এবং তার সৌকর্য রয়েছে। কেমন লাগছে অনুভূতি, কেমন লাগছে আপনাদের আজকে?
পুরস্কার তো সবসময় ভালো লাগে, কোনো কিছু স্বীকৃতি হিসাবে একটা পুরস্কার পেলে সেটা ভালো লাগে। সর্বপ্রথমে আমরা ধন্যবাদ যাকে জানাবো সেটা হচ্ছে আমাদের নবদ্বীপের একজন খুব প্রিয় মানুষ ছিলেন যিনি স্বর্গীয় ঋষিকেশ ভট্টাচার্য, তার সুযোগ্য পুত্র হিমঙ্কর দাকে। তিনি এত সুন্দরভাবে একটা এই পরিচালনা করছেন, এরকম ভাবে নবদ্বীপের যারা পুজো করছে, পুজো কমিটি যারা আছে তাদের হাতে তাদের নান্দনিকতার উপর ভিত্তি করে তারা পুরস্কারটা তুলে দিচ্ছেন এবং তাদেরকে উৎসাহিত করছেন। এর জন্য আগে প্রথমেই ধন্যবাদ জানাবো হিমঙ্কর দাকে। আর আমরা প্রতি বছরই চেষ্টা করি কিছু সামাজিক কাজ এবং কিছু সৌকর্য এবং কিছু নান্দনিকতা, কিছু প্রতিযোগিতা, তার মাধ্যমে কিছু সমাজসেবা, এর মাধ্যমে আহ পুজোটাকে এগিয়ে নিয়ে যেতে। শুধু পুজোটা যেন পুজোতেই সীমাবদ্ধ থাকে তা নয়, তার সঙ্গে কিছু সামাজিকতা, কিছু সমাজ মাধ্যমের কাজ করার জন্য আমরা অগ্রসর হয়ে এই পুজোতে সবাইকে সাথে নিয়ে আর তার ফলস্বরূপে আমরা এই পুরস্কারটা পাচ্ছি। এর জন্য অনেক ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। ক্লাব সদস্যরা সকলে একসঙ্গে মিশে এই কাজটা করে, সেজন্য সকল সদস্যকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। এবং যারা এই পুরস্কারটা অর্গানাইজ করেছে আহ, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। আগামীতেও যাতে আমরা এই প্রতিযোগিতায় থাকতে পারি।
কত বছরের পুজো আপনাদের?
আমাদের এটা এবছর আহ উনপঞ্চাশতম বর্ষ,
আমরা আগামী বছর পঞ্চাশতম বর্ষ গোল্ডেন গোল্ডেন জুবলি কেমন লাগছে পুরস্কারটা হাতে পেয়ে?
পঞ্চাশতম বর্ষ। আশা করি ভালো কিছু করতে চাই আমরা। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
শুধু ভালো?
খুব ভালো লাগে, খুব ভালো।
তোমাদের কেমন লাগছে?
ভীষণ খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো? একদম কচি কচি বাচ্চারা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি তারাও কিন্তু সেই অনুভূতিটা নিচ্ছে, ভালো লাগছে আমাদেরও। আমি একটু গৌরাঙ্গদার কাছে যাব। গৌরাঙ্গদা খুব আমাদের প্রিয় মানুষ, আজকের এই পুরস্কার তোমার এই বারোয়ারি পুরস্কার পেলো, পূজা উৎসবের সেরা দশে স্থান করে নিল, কেমন অনুভূতি, কেমন লাগছে তোমার?
ভালো তো আমার নিজের লাগছেই, কারণ যেহেতু আমার বারোয়ারি এবং এই বারোয়ারি উনিশশো উনআশি সালে প্রথম প্রতিষ্ঠিত হয়, তার প্রথম সেক্রেটারি ছিলাম আমি, ফার্স্ট সেক্রেটারি আমি ছিলাম উনিশশো উনআশি সালে।
আচ্ছা,
তা আমার বারোয়ারি আমারই প্রতিষ্ঠিত পুজো, যাদের উদ্যোগে আমি সেক্রেটারি হয়েছিলাম, যারা করেছিল সেই স্বপন দাস আর কৃষ্ণ দাস, তারা আজ বেঁচে নেই, তাদের কথা মনে পড়ছে। তাদের উদ্যোগেই এই পাড়ার মহিলারা মায়ের দশমীতে যে মিষ্টি মুখ সিঁদুর পরাতে বিভিন্ন জায়গায় ছুটতে হতো, এই কল্পনা থেকেই এই পূজার জন্ম, এই মায়ের পূজার আগমন। সে উনআশি সালে প্রথম পূজা হয়, তারপরে গুটি গুটি পায়ে এগিয়ে আজকে এখানে দাঁড়িয়েছে।
মানে নতুন প্রজন্ম এখানে আবার নতুন করে সব যুক্ত হয়েছে।
পরপর নতুন প্রজন্মের এই যে সব ইয়ং ছেলেরা, আমাদের পাড়ার ছেলেরা সব আস্তে আস্তে দায়িত্ব নিচ্ছে। এইভাবে গুটি গুটি পায়ে উনপঞ্চাশ বছর পূর্ণ হলো। এরপরে প্রজন্ম, এরপরের প্রজন্ম আশা করি এভাবেই চলতে থাকবে এবং আগামী দিনে যাতে আমার এই বারোয়ারি আরো সুন্দর থেকে সুন্দরতম হতে পারে, সব দিক থেকে তোমাদের কাছ থেকে পুরস্কার ছিনিয়ে নিতে পারে, সেই আশা রেখে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।